ভারতে সন্ত্রাসবাদী হামলার পিছনে পাকিস্তানের হাত নিয়ে ট্রাম্প প্রশাসনের মত কি? উত্তরে আমেরিকার director of national intelligence Tulsi গাবার্ডের মুখে ইসলামিস্ট টেরোরিজমের কথা। একই সঙ্গে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা নিয়েও যথেষ্ট চিন্তিত ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি নিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে আমেরিকা। সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তুলসী জানান, দ্বিতীয় ট্রাম্প জমানাতেও সন্ত্রাসবাদ নিয়ে ভারতের সঙ্গে যৌথভাবে কাজ করা হবে।
Here in India, uh, in Bangladesh. Uh, so this is a threat that I know Prime Minister Modi also takes seriously, and one where the leaders of our two countries will work together to try to identify and defeat that threat.
আর বাংলাদেশ, সেখানে কট্টরপন্থীদের তাণ্ডব চলছে। বরগুনায় উরস উৎসবের সময় মাজারে আগুন, ইসমাইল শাহ মাজারে ভাঙচুর, আগুন কট্টরপন্থীদের। মাজারে উরস উৎসবের সময় গান বাজনা, গান বাজনাকে অসামাজিক কাজ আখ্যা, লাঠি সোটা নিয়ে হামলা, লুটপাট, মারধর। যে ছবি আপনাদের দেখাচ্ছি ইতিমধ্যেই বরগুনার ছবি, বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতি, সেখানে কট্টরপন্থীদের তাণ্ডব চলছে। উরস উৎসবের সময় মাজারে আগুন ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। ইসমাইল শাহ মাজারে ভাঙচুর, আগুন, কট্টরপন্থীদের মাজারে উরস উৎসবের সময় গান বাজনা চলছিল, আর সেই গান বাজনাকেই অসামাজিক কাজ বলে আখ্যা দিয়ে দেয় তারা। লাঠি সোটা নিয়ে লুটপাট চালায়, হামলা চালায়, মারধর করে। ইউনূস জামানায় আতঙ্কে ঘর ছাড়া আওয়ামী লীগ কর্মীরা। এবার কি দেখা গেল লুকিয়ে জন্মদিন পালন শেখ মুজিবুরের। গ্রেপ্তারি হামলায় আতঙ্কে আওয়ামী লীগ কর্মীরা, আতঙ্কে লুকিয়েই তাই বঙ্গবন্ধুর জন্মদিন পালন। রাজধানী ঢাকায় ছোট মিছিল আওয়ামী লীগের কর্মীদের। উনিশশো কুড়ির সতেরোই মার্চ টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন মুজিবুর।
সুখে আমার দুঃখে বৃষ্টি নামে তোমার চোখে, ভাঙে নদীর ঢেউ। তুমি দেশে, তুমি দশে, তুমি আমাদের মতো কেউ।
রাখি তোমায় মন গহিনে, হৃদয় আছে যেথা।
আমি কত দিন আমি জানি, আপনার তো জানেন না।
আর এবার অবশ্যই একটা মন ভালো করা খবর। সুনিতা ও বুচের মনে এখন ঘরে ফেরার গান। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়েছিলেন মাত্র আট দিনের কাজে, তবে ফিরতে অপেক্ষা করতে হলো ন মাস। ন মাস পরে ঘরে ফিরবেন সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। দারুণ খুশি সুনিতা, ভিডিও পাঠিয়ে জানিয়েছেন শীঘ্রই ফিরছেন, তাকে ছাড়া কোনো প্ল্যান যেন না করা হয়।
We're coming back before long, so you know, don't do, make all those plans without me. <laughs> You know, we'll be back before too long.
Tell you at the outset, we have, all of us have the utmost respect for Mister Musk, and obviously respect and admiration for our President of the United States, uh, Donald Trump. We appreciate them. We appreciate all that they do for us, for human spaceflight, for our nation. Um, and, and we're thankful that they are in the positions they're in.
ন মাস ধরে মহাকাশে আটকে থাকার পর সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের পৃথিবীতে ফেরার দিনক্ষণ চূড়ান্ত। নাসা জানিয়েছে, সবকিছু ঠিক থাকলে ভারতীয় সময় অনুযায়ী বুধবার ভোর তিনটে সাতাশ মিনিটে পৃথিবীতে ফিরবে এই নভশ্চর জুটি। স্প্ল্যাশ ডাউন পদ্ধতিতে তাদের নামানো হবে আমেরিকার ফ্লোরিডা উপকূলে। বোয়িং স্টারলাইনার স্পেসক্রাফটের যান্ত্রিক ত্রুটির কারণে আট দিনের জন্য মহাকাশ সফরে গিয়ে ন মাস আটকে পড়েন সুনিতারা। একাধিকবার তাদের পৃথিবীতে ফেরানোর চেষ্টা হলেও তা ব্যর্থ হয়েছে। কিন্তু এবার তাদের ফেরাতে বদ্ধপরিকর আমেরিকার ট্রাম্প সরকার এবং ইলন মাস্কের স্পেস এক্স। রবিবার সকালে সুনিতাদের ফেরাতে মহাকাশ স্টেশনে পৌঁছেছিল স্পেস এক্সের ড্রাগন। তাতে ছিলেন আরও চার মহাকাশচারী। সুনিতারা তাদের দায়িত্ব বুঝিয়ে দিয়ে ফিরছেন। আগামী কিছুদিনের জন্য স্পেস স্টেশন পরিচালনার দায়িত্ব থাকবে ওই চার মহাকাশচারীর উপর। নাসার অ্যান ম্যাকলেন, নিকোল আয়ার্স, জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জাক্সার প্রতিনিধি টাকুয়া ওনিশি এবং রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমসের প্রতিনিধি কিরিল পেসকভ। সুনিতা এবং বুচের সঙ্গে পৃথিবীতে ফিরছেন নাসার নিক হগ এবং রুশ নভশ্চর আলেকজান্ডার গর্বুনভ। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল পাঁচটা সাতান্ন মিনিটে ফ্লোরিডার উপকূলে নামবেন সুনিতা সহ চার মহাকাশচারী। ভারতে তখন বুধবার ভোর সাড়ে তিনটে। তবে এই ঘরে ফেরার প্রক্রিয়া শুরু হবে অনেক আগে থেকেই, ভারতীয় সময় মঙ্গলবার সকাল আটটা পনেরো থেকে। ঘরে ফিরতে গেলে শেষ চারটি গুরুত্বপূর্ণ ধাপ পেরোতে হবে সুনিতাদের। প্রথমত হ্যাচ ক্লোজিং, স্পেসক্রাফটের হ্যাচ বন্ধ করার পর সেটি লিক প্রুফ হয়েছে কিনা দেখে নেওয়া।
আনডকিং, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র থেকে স্পেসক্রাফটকে বিচ্ছিন্ন করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিঅরবিট বার্ন, মহাকাশযানের কক্ষপথ থেকে বের করে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করানোর জন্য ব্যবহৃত ইঞ্জিন বা রকেট বার্ন। কক্ষচ্যুত হওয়ার সময় ক্রিটিক্যাল ডিঅরবিট বার্ন হয়, সেই বার্ন সহ্য করার ক্ষমতা থাকার পাশাপাশি ইউএসডিভিকে প্রথম উড়ানেই সফল হতে হবে। সবশেষে স্প্ল্যাশ ডাউন, মহাকাশযান বা ক্যাপসুল ভূ বায়ুমণ্ডলে প্রবেশের পর প্যারাশুটের মাধ্যমে জলে নামানো হয়। ফ্লোরিডার উপকূলে স্প্ল্যাশ ডাউন হবে ভারতীয় সময় বুধবার ভোর সাড়ে তিনটে। বুধবার সকালের ঘুম ভাঙবে হয়তো সুনিতাদের ঘরে ফেরার সুখবর নিয়ে। তবে বিজ্ঞানীদের নজরে ডিঅরবিট বার্ন ও স্প্ল্যাশ ডাউনের মাঝের পঁয়তাল্লিশ মিনিট। উনিশ বছর আগে এই ফেজেই মর্মান্তিক পরিণতি হয়েছিল মহাকাশযান কলম্বিয়ার। সেই মিশনের অন্যতম নভশ্চর ভারতীয় বংশোদ্ভূত কল্পনা চাওলার মৃত্যু হয়েছিল। বিস্ফোরণে পুড়ে ছাই হয়ে গিয়েছিল তাদের মহাকাশযানটি। এই দুর্ঘটনার পর টানা দু বছর সব রকমের মহাকাশ অভিযান বন্ধ রেখেছিল নাসা। অতীত থেকে শিক্ষা নিয়ে এবার আরও সতর্ক নাসা। সুনিতাদের নিরাপদে ঘরে ফেরাতে বদ্ধপরিকর নাসা ও স্পেস এক্স। সুস্থভাবে ফিরে আসুন সুনিতা উইলিয়ামস ও Butch Wilmore. News eighteen Bangla.
খবর দিন ভরে এই বুলেটিনের শুরুতে নজর রাখতেই হচ্ছে ব্যাংক ধর্মঘট, আর তাতেই ভোগান্তির আশঙ্কা। কবে কবে ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে ইউএফবিইউ এর তরফ থেকে? চব্বিশ এবং পঁচিশে মার্চ, আর তাতেই টানা চার দিন ব্যাংক বন্ধ থাকবে। আর এতে সমস্যায় পড়বে সাধারণ মানুষ, কারণ প্রভাব পড়বে এই ধর্মঘটে এটিএম এর ক্ষেত্রেও। কিন্তু কেন এই ধর্মঘট, কি কারণে এই ধর্মঘট, আরো বিস্তারিত জানাতে পারবে অভিজিৎ রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ, এই ধর্মঘটের কারণ কি, কি কারণে এই ধর্মঘট ডাকা হচ্ছে এবং এতে তো স্বাভাবিকভাবেই বিপাকে পড়তে পারে সাধারণ মানুষ।
সোনিয়া, গত দু বছর ধরে ব্যাংক কর্মচারীরা, ব্যাংক অফিসার্স ইউনিয়নগুলি তারা লাগাতার লাগাতার আন্দোলন করে আসছেন যে সপ্তাহে পাঁচ দিন কাজের দাবি, অর্থাৎ পাঁচ দিন কর্মদিবস এবং একই সঙ্গে স্থায়ী কর্মী নিয়োগ। দেশের সর্বত্র সর্বত্র রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে নিয়োগ হচ্ছে না এবং নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে এবং কেন্দ্রীয় সরকার তারা ব্যাংকগুলিকে বেসরকারীকরণ করার চক্রান্ত করছে, এই দাবি তুলেই তারা আন্দোলন চালিয়ে আসছে। এবং সেই দাবিতেই আগামী চব্বিশ এবং পঁচিশ, অর্থাৎ আগামী সপ্তাহে চব্বিশ এবং পঁচিশে মার্চ সোমবার এবং মঙ্গলবার পরপর দুদিন ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। নটি ব্যাংক কর্মীদের যে যৌথ সংগঠন United Forum of Bank Unions, তারা এই ধর্মঘটের ডাক দিয়েছে। প্রসঙ্গত বলা যেতে পারে, আগামী বাইশে মার্চ চতুর্থ শনিবার, অর্থাৎ এমনিতেই ব্যাংক বন্ধ, তার সঙ্গে তেইশে মার্চ রবিবার এবং তার সঙ্গে চব্বিশে এবং পঁচিশে মার্চ সোমবার এবং মঙ্গলবার ধর্মঘটের ডাক। ফলে চার দিন পরপর চার দিন ব্যাংক বন্ধ থাকবে এবং তার সঙ্গে এটিএম পরিষেবাও স্তব্ধ থাকার আশঙ্কা। এবং সেই তার পরিপ্রেক্ষিতেই বলা যেতে পারে সাধারণ মানুষের ক্ষেত্রে চূড়ান্ত ভোগান্তির সম্মুখীন হতে পারে, কারণ একদিকে মার্চ মাস ইয়ার এন্ডিং এবং এই ইয়ার এন্ডিংয়ে পরপর চার দিন যদি ব্যাংক বন্ধ থাকে তাহলে সাধারণ মানুষ কি করবে?
ঠিক,
এবং সেক্ষেত্রে ইউনাইটেড ফোরাম।
একেবারেই সমস্যায় যে পড়তে হবে তার বলার অপেক্ষা রাখে না অভিজিৎ।